প্রশ্ন হলো কিউব রুট 64 আন্ডার কিউব রুট 64 এইভাবে ডট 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 অসীম অবধি দেওয়া আছে। বন্ধুরা শর্টকাটে যদি করতে চাও, যদি গুণ হয়ে থাকে, ভেতরে সব গুণ হয়ে আছে, তাহলে এই 64 দেবে, রুট দেবে, এবার রুটের বাইরে কিউব রুট দেওয়া আছে মানে ভাঁজে 3 আছে তো এক কমিয়ে দেবে, গুণ থাকলে এক কমে যায়, মানে স্কোয়ার রুট হয়েছে, স্কোয়ার রুট মানে 8, এটাই হবে অ্যান্সার। এবার কেন হয়? আচ্ছা এই পুরোটাকে যদি তুমি এক্স ধরে নাও, তাহলে এদিকে কিউব করে দাও, এদিকে কিউব, এদিকে কিউব, ঠিক আছে, দুই পক্ষ কিউব করো, তো এখানে কিউব করলে এই কিউব রুট উঠে যাবে, তাহলে পড়ে থাকবে 64, তারপরে এই পুরোটা পড়ে থাকবে, আর এটার মান তো এক্স, এই পুরোটার মান এক্স, তো 64 এক্স সমান সমান এক্স কিউব, এই এক্সের সঙ্গে এটা কাটলে এক্স স্কোয়ার পাই, তো এক্স স্কোয়ার যদি 64 হয় তো এক্সের মান হবে 8, ঠিক আছে। কিন্তু এভাবে করার দরকার নেই, যদি ভাঁজে 3 থাকে তো এক কমে যাবে, 4 থাকলে এক কমে যাবে, মানে যাই থাক এক কম ভাঁজে দিয়ে দেবে, তো 64 ভেতরটা লিখবে আর স্কোয়ার রুট মানে 8 হবে, অ্যান্সার হবে অপশন এ। আশা করছি বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে একটা লাইক করে দাও আর সাবস্ক্রাইব করলে তো আরও ভালো। ধন্যবাদ।